গাজীপুরের চিহ্নিত সন্ত্রাসী ও ছিনতাইকারী দলের সদস্যরা সাত আগস্ট বৃহস্পতিবার দেশীয় অস্ত্র নিয়ে এক ব্যক্তিকে ধাওয়া করছিল সাংবাদিক আসাদুজ্জামান তুহিন সেই দৃশ্য মুঠোফোনে ভিডিও করছিলেন তখন আসাদুজ্জামানকে ধাওয়া করে কুপিয়ে হত্যা করে ওই সন্ত্রাসীরা ঘটনাস্থলের একটি দোকানের সিসিটিভির ক্যামেরার ফুটেজ থেকে এসব তথ্য জানিয়েছে পুলিশ গাজীপুর নগরের চান্দনা চৌরাস্তা এলাকায় রাত আটটার দিকে এ ঘটনা ঘটে আসাদুজ্জামান দৈনিক প্রতিদিনের কাগজের গাজীপুরের স্টাফ রিপোর্টার হিসেবে কাজ করতেন তার বাড়ি ময়মনসিংহের ফুলবাড়ি উপজেলার ভাটিপাড়া গ্রামে ভিডিওতে দেখা গেছে চন্দনা চৌরাস্তা মসজিদ মার্কেটের পশ্চিম পাশে সাত আগস্ট সন্ধ্যা ছয়টা আটান্ন মিনিটে কালো রঙের জামা পরা এক নারী হেঁটে যাচ্ছিলেন পেছন দিক থেকে নীল রঙের জামা পরা এক ব্যক্তি ওই নারীকে পেছন দিক থেকে টেনে ধরেন নারী জোর করে চলে যেতে চাইলে তার সামনে গিয়ে গতিরোধ করেন ওই ব্যক্তি এক পর্যায়ে ওই ব্যক্তি নারীকে চর থাপ্পর মারেন ঠিক এমন সময় পাশ থেকে ধারালো অস্ত্র হাতে কয়েকজন যুবক ওই ব্যক্তিকে কোপানোর চেষ্টা করেন নীল শার্ট পরা ওই ব্যক্তি দৌড়ে পালিয়ে যান ঘটনার কিছু সময় আগে চামদন চৌরাস্তা এলাকায় একটি দোকানে বসেছিলেন সাংবাদিক আসাদুদ্জামান এবং তার সহকর্মী শামুন হোসেন পালাতে থাকা ব্যক্তির দৃশ্য দেখে সাংবাদিক আসাদুদ্ যেমন দুহিন মুছোফোন বের করে তাদের পিছনে দৌড় দেন অস্ত্রধারীরা হঠাৎ থেমে গিয়ে পেছনে তাকায় তখন দুহিন দৌড়ে চায়ের দোকানে গিয়ে আশ্রয় নেন ঠিক ওই সময় সন্ত্রাসীরাও চায়ের দোকানে গিয়ে দুহিনকে কুপিয়ে হত্যা করে পালিয়ে যায় সিসিটিভি ফুটেজে নারীর সঙ্গে ওই ব্যক্তির ধস্তাধস্তি হয়েছিল এবং পরে তিনি পালিয়ে যান ওই ব্যক্তি আহত হয়ে হাসপাতালে ভর্তি আছেন তার নাম বাদশা মিয়া তিনি বলেন ওই মেয়ের সহ একটা টিম আছে ওরা তার কাছ থেকে টাকা নিয়ে গেছে পুলিশ সূত্রে জানা যাচ্ছে গাজীপুর নগরের বাসন ভোকরা এবং চান্দনা চৌরাস্তা এলাকায় একটি চক্র রয়েছে যারা চিন্তায় সঙ্গে জড়িত সিসিটিভির ভিডিওতে যাদের দেখা গেছে তারা সবাই চিন্তাইকারী দলের সদস্য তাদের বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে ভিডিওতে যে নারীকে দেখা গেছে তিনিও ওই চক্রের সদস্য হতে পারেন বলে ধারণা করছে পুলিশ চান্দনা চৌরাস্তা এলাকায় বিভিন্ন ধরনের ভাত পেতে ওই চক্র চিন্তাই করে আসছে